আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা সেমাই দিয়ে তৈরি একটা dessert recipe, যে রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। লাচ্ছা সেমাই দিয়ে যে এত সুন্দর dessert recipe তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই ডেজার্টটা তৈরি করার পর আমার বাসায় সবাই চেটেপুটে খেয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই নরম তুলতুলে ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। এই ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এবার আমি দু টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য প্রথম অবস্থায় চিনিটা নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলে চিনিটা নষ্ট হয়ে যাবে, তখন আর ক্যারামেল তৈরি করা যাবে না। দেখুন আমাদের চিনিটা চারপাশ থেকে হালকা হালকা হলুদ বর্ণ দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমাদের চিনিটা আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে। খুবই অল্প আছে চিনিটা আমরা নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার সময় অনবরত আমাদের নাড়াচাড়া করতে হবে এবং হালকা আছে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে, না হলে ক্যারামেলটা নিচ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার ক্যারামেলটা তৈরি করে নেওয়া হয়ে এসেছে। এবার আমি যে বাটিতে ডেজার্টটা সেট করব সেই বাটিতে ক্যারামেলটা নামিয়ে নেব। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে ক্যারামেলটা জমে যেতে পারে। এবার হাতে ঘুরে ক্যারামেলটা সমস্ত বাটিতে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এবার একটা কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে লাচ্ছা সেমাইটা ভালোভাবে ভেজে নেব। এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের অর্ধেকটা দিয়ে দিয়েছি। লাচ্ছা সেমাইটা যেহেতু আগে থেকে ভাজা থাকে তাই এই সেমাইটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। খুবই অল্প আছে সেমাইটা অনবরত নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সেমাইটা যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়, তাহলে সেমাইটা তিতা হয়ে যেতে পারে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে সেমাইটা ভেজে নিচ্ছি। লাচ্ছা সেমাইটা আমি প্রায় দুই মিনিটের মধ্যে ভেজে নিয়েছি। খুবই অল্প আছে, দুই মিনিট নাড়াচাড়া করলে সেমাইটা হালকা লালচে হয়ে যাবে। যখন হালকা লালচে বাদামি রং ধারণ করবে তখন বুঝতে হবে সেমাইটা আমাদের ভেজে নেওয়া হয়েছে। দেখুন আমার সেমাইটা ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি সেমাইটাকে নামিয়ে নেব। সেমাইটা নামিয়ে নেওয়ার পর বাটির মধ্যে আমি সেমাইগুলো হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। যতটুকু সেমাই আমরা ডেজার্টটা তৈরি করতে চাচ্ছি ততটুকু সেমাই আমরা বাটির মধ্যে ছড়িয়ে নেব। এবার আমাদের ডেজার্টটা তৈরি করার জন্য দুধ ও ডিমের মিশ্রণটা রেডি করে নিতে হবে। এর জন্য আমি মুরগির ডিম নিয়েছি দুইটা। আমি এখানে দুই কাপ দুধের ডেজার্ট তৈরি করব, তার জন্য দুটা ডিমই যথেষ্ট। দেখুন আমি দুইটা ডিমই ফাটিয়ে নিয়েছি। এবার একটা হুইসের সাহায্যে ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো যখন ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে অল্প অল্প করে চিনি দিয়ে আবারও ফেটিয়ে নিতে হবে। দুই কাপ দুধের জন্য আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা আমরা একবারে ফেটিয়ে নেব না, অল্প অল্প করে ফেটিয়ে নিলে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। চিনি ও ডিমটা আমরা একবারে দুধের সাথে গলিয়ে নিতে পারতাম, কিন্তু এইভাবে ফেটিয়ে নিলে ডেজার্টটা অনেক বেশি নরম তুলতুলে হয় এবং খেতেও অনেক বেশি মজার হয়। ডিমের সাথে চিনিটা গলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প অল্প করে ফেটিয়ে নিলে খুব তাড়াতাড়ি চিনিটা খুব সহজেই দুই মিনিটের মধ্যেই গলে যাবে। দেখুন আমি অল্প অল্প করে তিন থেকে চার ধাপে চিনিটা দিয়েছি, এতে করে আমার চিনিটা খুব সহজে গলে গিয়েছে।
অনবরত নাড়াচাড়া করে চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন আমাদের দুধটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুই কাপ দুধ আগে একটু জাল করে নিয়েছিলাম। দুই কাপ দুধ আমি জাল করে দেড় কাপ করে নিয়েছি। দুধটা জাল করে অবশ্য ঠান্ডা করে নিতে হবে। গরম দুধ কখনোই ডিমের মধ্যে দেওয়া উচিত না, তাহলে ডিমটা কেটে যেতে পারে। অল্প অল্প করে দুধ দিয়ে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করে ডিমের মিশ্রণের সাথে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে দুধের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আবারও অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। ডিমের গন্ধটা দূর করার জন্য এখানে আমি একটা এলাচ থেতো করে দিয়েছি। এলাচটা দেওয়ার পর আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার দুধের মিশ্রণটা একদম রেডি হয়ে এসেছে। এবার আমি যে বাটিটা রেডি করে রেখেছিলাম সেই বাটির মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। সমস্ত মিশ্রণটা আমি লাচ্ছা সেমাইয়ের বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। মিশ্রণটা ঢেলে দেওয়ার পর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে সেমাইটা চারদিকে সমানভাবে ছড়িয়ে যায়। নাড়াচাড়া করে মিশ্রণটা যদি একটু পাতলা মনে হয় তাহলে আবার উপর থেকে কিছুটা সেমাই ছড়িয়ে দিতে পারেন। এবার আমাদের বাটিটাকে একটা ঢাকনার সাহায্যে খুব ভালোভাবে আটকে দিতে হবে। আজকে লাচ্ছা সেমাই ডেজার্টটা আমি পানির ভাপে তৈরি করব। এর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের ওপর একটা সুতি কাপড় বিছিয়ে দিচ্ছি যাতে করে বাটিটা নড়াচড়া না করতে পারে। এবার আমাদের পানি দিয়ে দিতে হবে। পানির পরিমাণটা আমাদের বাটির মাঝামাঝি অবস্থায় রাখতে হবে। এবার আমাদের কড়াইটা একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে। পানির ভাবটা যাতে বাইরে না আসতে পারে সেজন্য আমি ঢাকনার ছিদ্রটা একটা কাপড়ের সাহায্যে বন্ধ করে দিচ্ছি। এবার আমাদের মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট এটাকে ভাপ দিয়ে নিতে হবে। প্রায় বিশ মিনিটের মধ্যে আমি ফিরে এসেছি। এবার আমাদের ডেজার্টটা চেক করে নিতে হবে খুব ভালোভাবে জমেছে কিনা। ঢাকনাটা সরিয়ে একটা কাঠের মাধ্যমে এটাকে আমি চেক করে নেব। দেখুন আমাদের কাঠিটা একদম পরিষ্কার হয়ে এসেছে। কাঠিটা যদি শুকনো থাকে তাহলে বুঝতে হবে আমাদের ডেজার্টটা একদম সেট হয়ে এসেছে। আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আমাদের ডেজার্টটা কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি একটা চাকুর সাহায্যে ডেজার্টের চারপাশ থেকে ছাড়িয়ে নেব। এভাবে একটা চাকুর সাহায্যে চারপাশ থেকে ছাড়িয়ে নিলে ডেজার্টটা খুব সহজে বাটি থেকে আলাদা হয়ে যাবে। এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে, খেয়াল রাখতে হবে বাটির চারপাশ থেকে ডেজার্টটা যাতে ভেঙে না যায়। দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বাটির উপর একটা প্লেট রেখে বাটিটা উল্টে দেব। বাটিটা উল্টে নেওয়ার সাথে সাথে ডেজার্টটা আমাদের খুব ভালোভাবে বের হয়ে আসবে। দেখুন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। থালাটা উল্টে নেওয়ার পর বাটিটা খুবই ভালোভাবে আমাদের আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। দেখুন আমি বাটিটা খুবই আস্তে আস্তে সাবধানতার সাথে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আমাদের ডেজার্টটা অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের ডেজার্টটা কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি এই ডেজার্টটা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। একটা চাকুর সাহায্যে ডেজার্টটা আমি কেটে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের ডেজার্টটা কতটা বেশি নরম তুলতুলে হয়েছে। লাচ্ছা সেমাই দিয়ে যে এত মজার একটি ডেজার্ট তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই নরম তুলতুলে ডেজার্টটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ এর থেকে অনেক বেশি মজার ছিল। আশা করছি এই লোভনীয় স্বাদের ডেজার্টটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
একটি লাইক ও কমেন্টস করতে ভুলবেন না, কেননা আপনার একটি লাইক ও কমেন্টস আমার নতুন আরেকটি ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রাণিত করে। আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।